বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে কাঁচকলা, সরি ছানার কোপ্তাকারি।
এই
কোথায় ছানার বড়াগুলো? এই যে দেখো ছানা, ছানার এগুলো ভাজা, আর এই যে কষানো হচ্ছে
এই যে বড়া, দে ঘি দে।
ছানার তরকারি। ঘি লাস্টে নামানোর সময় ঘি গরম মশলা।
আচ্ছা, এটা দি।
হ্যাঁ, ভালো করে কষাও। হ্যাঁ দিয়ে দাও। এই ঢাকনাটা ধুয়ে দিয়ে দিতে পারতো, একটু রস রস করো তো। দেখো আজকে রান্না হচ্ছে আমাদের স্পেশাল। রাতে রুটি দিয়ে খাবো, আমি বলেছি একটু ভাত দিয়েও খাবো আমি, কেমন খেতে হয় দেবো। এটা রাইস দিয়ে নাকি হেভি লাগে খেতে, রাইস পোলাও দিয়ে, জানো তো। দেখো চালমগজ, পোস্ত, কাজু বাদাম সব বাটা। কাঁচকলা, এই দৌড় কাঁচকলা কাঁচকলা করে যাচ্ছি। কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, দাঁড়াও। দেখো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে ইলিশ মাছ। দেখো ইলিশ মাছ রান্না হচ্ছে আমাদের, বুঝেছো? ইলিশ মাছ রান্না হচ্ছে, এই যে ইলিশ মাছ। সব কটা হয়ে যাবে যা তেল আছে। উল্টাতে পারবা তো?
হ্যাঁ, যদি ভেঙে যায়।
দরকার নেই। আমাদের হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল, কালো জিরে দিয়ে। এটা হচ্ছে ভাজা মাছ, এটা মাছের তেল। এখানে আছে হচ্ছে পোস্ত, এখানে আছে হচ্ছে ছানার কোপ্তাকারি। এই যে বাবা খেতে শুরু করে দিয়েছে। আর এই যে আমার মায়ের ভাত। এখানে টিভি চালাবো, টিভি দেখবো। চলো আমরা খেয়ে নিই। এই দেখো আমাদের বাড়িতে জ্যান্ত ভূত, জ্যান্ত ভূত দেখেছো তোমরা?
সরে যাচ্ছে।
অফ করে দাও, অফ করে দাও।
না, একটা ফটো তুলবে তুমি সর।
আমি আসছি।
একটা ফটো তুলি, ফটো তুলি করো ওরকম।
হয়েছে? হ্যাঁ সরে যাও, হয়ে গেছে। আর ব্লগ করতে থাক, যেটা চুলটা তুলবে।
চুলটা ইয়ে করে দেবে, শুকিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, নে এবার তুই ভিডিও যখন করেছিস ভিডিওটা করে ফেল।
আচ্ছা দেখো এই যে আমার জামা এসছে।
এ শর্টই কর না তো, তোমাদেরকে পুজোর কালে পুজো জামা কাপড় দেখাচ্ছি তো,
না থাক।
হ্যাঁ দেখা।
ওটা শর্টে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা
অন্ধকার, ওদিকে চ, ওইখানটায় চ। হয়েছে? এখানে দাঁড়িয়ে ভিডিওটা কর না।
দেখো আমরা এখন দোকান যাচ্ছি। না একটা ফটো তোলো।
ফোন ধরে নিও।
না ফোন করলাম কই।
এলসিডি উড়ে গেছে,
আমাদেরও একটা ফোন এরকম হচ্ছে,
ঠিক আছে? লাস্টে যার স্কুল ঠিক করি সেই লোককে বললাম, বললো আমি একটা সেট দিচ্ছি, কদিন আমার সেটটা নিয়ে ব্যবহার কর, কিপ্যাড সেট। এই যে
তারপরে তোমারটা সারাবে না?
দিয়ে তোর সেটটা আমাকে দে, আমি দেখছি কদিনের মধ্যে চাটনি যাবো, গিয়ে ঠিক করিয়ে নিয়ে আসবো। এই সেটটাও ভালো সেট, দেখো
হ্যাঁ,
এই ওকে বলে দে বলি পুজোর সময়।
পুজোতে আমি নিই,
কি পুজোর সময়?
কোথায় থাকবে?
হ্যাঁ পুজোতে বাবার কাছে গাড়ি হ্যান্ড ওভার করে দেবো।
কোথায় থাকবে?
এই চুপ কর তো, আমাদের নিয়ে যাবে, আমরা যাব ক্যান্টনমেন্ট ঠাকুর দেখতে।
কোথায়? ও উত্তম বাবুর সাথে যোগাযোগ করুন,
হ্যাঁ
গাড়ির মালিকের সাথে। চালাবো নাটা ভুল, চালাবো, কিন্তু বিকেলবেলা গাড়ি বাবার কাছে থাকবে, সকালবেলাটাই আমার।
তাহলে তুমি আমাদের নিয়ে যাবে বলে দিলাম।
তোমার প্যাটা ভালো, বড় ছেলেটা খুব ভালো, শান্ত।
হ্যাঁ, আর প্যাঁটা ভালো না নাকি?
প্যাটাকে তো আমি দেখিনি, প্যাটাকে তো দেখিনি। তাও বড় ছেলেটা একদিন আমার সঙ্গে যাচ্ছিল, তুমি পড়তে নিয়ে যাচ্ছিলে, দেখলাম খুব ভালো, শান্ত শিষ্ট ছেলে।
হ্যাঁ
শান্ত
ঘরেতে বাচ্চারা সবাই দুরান্ত, কিন্তু দেখো পাঁচটা লোকের সামনে শান্ত থাকা মানে সে কিন্তু ভদ্র। বাইরে তো তোমার মানুষ তারপরে স্নান হয়ে তারপরে আবার পড়তে আসবে 9টার দিকে বাড়ি।
এই তো গেট বানাচ্ছে, বলে বানাবে না।
হ্যাঁ।
হ্যাঁ
প্রিয় কখন?
আর সব কালার নেই,
এগুলো খুললে ভালো লাগে, বুঝলেন তো? পুরোটা খোলা যায় না, কার্টুনগুলো গিয়ে পুরোটা আমি দিচ্ছি আপনার সামনে খুলে দেখাচ্ছি।
কালার আছে।
কালার আমার ওই সেইবারে নাইটি নিল।
এই এটা এরকম হবে, এইরকম সাইডে বর্ডার বর্ডার যাবে, ঠিক আছে? বর্ডার যাবে, দুটো কালার।
গোলাপি এরকম নেই, কালার নেই।
না, কাপ্তান দেখুন, কাপ্তান অত তো রাখতে পারি না, সম্ভব না। নর্মাল নাইটি প্রচুর দেখাতে পারবো, কিন্তু কাপ্তান অত দেখাতে পারবো না। আর এমনিতে নাইটি ফাইটি গোলাপগুলো খুব একটা আসেও না, গোলাপ গোলাপি খুব।
গ্রিন সিল্ক
হ্যাঁ, গ্রিন সিল্কের শাড়িগুলো সুন্দর শাড়ি,
কেমন দাম এগুলো?
দাম কমই আছে, বেশি না। আপনার পড়বে
বাবারে,
ওই 620 টাকার মতো পড়বে এটা।
এই গুটিয়ে যাবে নাকি পড়তে পড়তে?
দেখুন, পরতে পরতে কী হবে একদম চিন্তা করবেন না। চিন্তা করবেন চুল বা এখন তো কালো দেখা যাচ্ছে, সাদা হয়ে যাবে, ওই নিয়ে একদম চিন্তা করবেন না। পরতে কী হবে সে পরে দেখা যাবে, ওটা টেনশনের বিষয় নাই। এগুলো নিতে পারেন,
হ্যাঁ, বেড কাভারের মতন লাগছে না?
হ্যাঁ,
খুব সুন্দর শাড়ি নতুন বেরিয়েছে, এই যে
বেনারসি। এই বিয়ে বাড়ি যাবো না এখন, কোনো দরকার নেই এগুলো।
অফ হোয়াইট কালার শাড়িটা।
হ্যাঁ একদম।
ঠিক কালার দুটো আছে,
এগুলো নতুন তুলেছে পুজোতে।
সব নতুন এসেছে। তারপর তো গতানুগতিক তাঁতের যে জামদানিগুলো হয় এগুলো তো প্রচুর আছে। ওইদিকে কালার দেখুন, যদি কোনটা পছন্দ করুন না আছে, লেটেস্ট সবে ঢুকেছে।
এগুলো সব বিয়ে বাড়ির শাড়ি।
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি নেই গো।
তো আপনি কীরকম শাড়ি চাইছেন, মানে কীরকম চাইছেন?
এই যে এই কালারটাতে দেখালেন, এরকম আর আর আছে?
আচ্ছা, শাড়ি তো একটু গর্জিয়াস হবে না, শাড়ি গর্জিয়াস না হলে তো আর
না আমার
দুটো শাড়ি দেখাচ্ছে আপনাকে। এগুলো একটা দেখবেন একটা পছন্দ হবে, ওই শাড়ি পরবেন সুন্দর লাগবে। শাড়ির ছবিটা একবার দেখে নিন, ছবি দেখলে আন্দাজ হবে।
দেখি ছবিটা।
এই যে শাড়িটা এরকম হবে, আঁচলটা এই যে দেখছেন, এটা এটাই আঁচলে ঘুরে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখন এই যে ভেতরে আছে শাড়ি হালকা আছে।
হালকাই আছে দেখ বলি শাড়িগুলো।
শাড়ি হালকা আছে।
আপনি শাড়ি না দেখে ছবি দেখুন।
হ্যাঁ, হুম হুম হুম
এই আঁচলটা এরকম যাচ্ছে, পাড়টা সেম কালার পাড় যাচ্ছে, বড্ড একটু বড় লাগবে না, লাগলে বড় আছে।
হুম,
হ্যাঁ, আরো বড়, আরো বড়, এর থেকে বড়।
আর বড়
বড় ভেতরে কালারটা।
কোনটা
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই দুটো কত করে
এই দুটো, এই দুটো, এই দুটো, এটা পড়ছে তোমার 90 টাকা। এই দুটো তো।
ও দেখো কেনাকাটা হয়ে গেছে, আর কিছু মেকআপ টেকআপ কিনবো, তো চলো।
যে নাইটি গুলো
হ্যাঁ একদম বাজে। খোকন কাকা বসে
ও দেখ না তোকে কি বলছে।
ওই
এই এখানে গণেশ পুজো হয়েছে মনে হচ্ছে।
লাইটিং করেছে, চলো যাবো।
যাচ্ছি দিদা, এখানে বসুক।
আমি এখানে বসছি, যা।
চ, এই ব্যাগটা দে। হ্যাঁ না, এটা নিয়ে বস।
ব্যাগ আনিস নি বাড়িতে?
দিদা এখন এখানে বসবে।
না, আজ ব্যাগ আনতেই ভুলে গেছি।
বললোই তো
চ।
লাইটিং গুলো দেখাই, কত দূরে লাগে।
তো এই দেখো আমরা এখন কিছু কেনাকাটা করতে এসেছি, মানে ওই মেকআপ টেকআপ কিনতে এসেছি, যেমন মেহেন্দি, তারপরে অনেক কিছু হেনা টেনা। তো চলো কিনে নিই, তারপরে আবার দেখা করছি।
এইটা দাও, এইটা দাও।
দাও, আমি দেখাচ্ছি। হ্যাঁ, বললাম তো।
আর একটা ছোট বড় লিঙ্ক দাও।
ছোট্ট 10 টাকা দিই।
হ্যাঁ। হ্যাঁ,
না চলো,
ব্যাগটা ধরো, আমি ঠাকুরের জল খাবো। জল ব্যাগেই তো রেখে রাখো ব্যাগে।
না চলো।
আমার কাছে নেই।
তো দেখো আমরা বাড়ির থেকে তো চা খেয়ে আসিনি, অনেক তাড়াহুড়োতে বেরিয়েছি,
না, আমরা অনেকদিন পর দোকান বাড়িতে এসেছি। একটা জিনিস দেখবা, বাবার ওই বক্সের স্ক্যানারটা দেখো, ও আর স্ক্যান হবে না, পুরো স্ক্যান পরিষ্কার পড়ে গেছে।
কালো হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো দাদু এখন চা খাচ্ছে।
ওইটা ধুলো আবার কোথায় লাগিয়েছে? কে লাগিয়ে দিল ওটা?
আর দেখো এই জায়গার অবস্থাটা,
ওটা আবার তুলবে কেন? ওটা পুরো ধুলো পড়ে গেছে। আরে এই দিকটা লাগানো ছিল না, ওই দিকটা লাগিয়েছে, দেখছিস না কাঁচটা?
দেখেছো পুরো কালো হয়ে গেছে। তো চলো,
আরে যখন অসীমদা পাখা লাগিয়েছি তখন ওই দিকটা
ও কাঁচ।
তো এই দেখো আমরা এখন সিঙ্গারা খাচ্ছি, আমাদের চা খাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও করা নিয়ে দেখো।
কিন্তু মন্দিরে এইসব শাড়িগুলো 500 টাকা 450 টাকা করে বলছে।
তো চলো
ও চা খাবে?
আর চা
আর এখন তো চা হবে না বলছে।
র চা
রচা খাবে? রচা?
হ্যাঁ,
গাড়িটা ওই কোনায় রাখো না, তুমি এখানে রাখলে তোমার গাড়ি ওই কোনায়, ওই কোনায়। আর মনে হয়
অনেকে বলছে তেল দিবি তেল দিবি, আমি ব্রেকের রবারটা তেল দিলে আর ব্রেক ধরবে না।
লাভাটা নাই, যেগুলো না
হ্যাঁ চলো
এবার তুমি চালাও, আমি বসি।
টাটা
চলো চলো, গাড়ি গাড়ি দাঁড়িয়ে যাবে এখানটাতে। চলো তুমি না যেখানটা গণেশ পুজোটা হয়েছে না, ওইখানটা একটুখানি স্লো করবে গাড়িটা।
টাটা।
হ্যাঁ আমার মেয়ে।
এগুলোকে তো জিজ্ঞেস করতে হবে।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি কিনেছি সেটা মা এখন দেখাবে, তো চলো
সেলাই দোকানে সব মাল নিচ্ছে, বস্তা বস্তা করে ভেঙেছে, খানা মাল। আলোটা খুব কম হচ্ছে।
না দেখিয়ে দাও পরে। পুজোর শপিংটা আমরা অনলাইনে করি, সেগুলো তোমরা আস্তে আস্তে পাবে, এখনো মনে হয় পাওনি, এখনো আমি ছাড়িনি।
এই যে দুটো প্যান্ট এনেছি আমার মেয়ের জন্য,
এই যে দুটো প্যান্ট তোমাদেরকে দেখিয়েছি তখন দোকানে বসে।
এই যে দুটো প্যান্ট, প্যান্টগুলো ভালো, এর আগেও নিয়েছি,
চারটে প্যান হয়ে গেল।
কেন ওর প্রচুর প্যান্ট লাগে।
বাবা দুটো এনেছে।
আর এই দেখো কাপ্তান নাইটি, অনেক দিনের ইচ্ছা ছিল কাপ্তান নাইটি। এই দেখো, এগুলো সব সেলাই করতে দিতে হবে আমাদের দোকানে।
হয়তো একটা ফটো তুলি, আমিও চলে এলাম।
তো এই একটা কালার আর এই একটা নিয়েছি, দুটোই সেলাই করতে দিয়ে দেবো। তিনটে নাইটি কি ওকে দিয়ে আসবো, নাহলে ও আবার দিতে সময় লাগবে। এই দেখো, এই যে দুটো নাইটি,
দাঁড়াও।
মা একটা আমার একটা, মা যেটা নেবে নেবে, আমি নেবো একটা। ঠিক আছে, তো চলো, ভালো লাগলে তোমরা বলো কেমন হলো নাইটিগুলো।
আর তোমাদেরকে তো তখন দেখালাম যে আমরা প্রসাদ নিতে গেছিলাম, দেখিয়েছি মনে হয়।
হ্যাঁ, প্রসাদের ভিডিও করা হয়েছে, আমি প্রসাদ নিচ্ছি সেই ভিডিওটা আমি করেছি।
হ্যাঁ, প্রসাদের ভিডিও করা হয়েছে। এই যে দিয়েছে হচ্ছে গিয়ে পোলাও, আলুর দম আর বোঁদে।
পোলাও আলুর দম বোঁদে,
ওই দেখো ওদিকে সাইডে বোঁদে আছে, আলুর দমটা কোথায় জানি না, আছে এখানে। তো যাই
উঠতে পারলেই বাঁচে, উঠতে পারে খালি।
হোক, ও এ মা মেহেন্দি টেহেন্দি কিনলে ওগুলো কই?
হ্যাঁ দেখাচ্ছি, ওই দোকানে ভিডিও করেছিস না?
তাই ভাবি। হ্যাঁ
দেখ কই।
করেছিলাম ভিডিও, সব কিছু কেনার পরে একসাথে করেছিলাম। নাও দেখো, হ্যাঁ ভিডিও করি।
এই একটা লিভার নিয়েছি ছোট,
ইমা দেখ, এগুলোর মধ্যে কিছু দেয়নি, সেলাই করে দিচ্ছে।
এই একটা বড় লিঙ্ক, আর দুটো চায়না মেহেন্দি,
আর দুটো চায়না মেহেন্দি আমি একবার পরে দেখবো। হ্যাঁ
আর এই একটা হেনা। আমি তো প্রত্যেক মাসে হেনা করি, আমার হেনা লাগে।
তোমাদেরকে দেখিয়েছিলাম তখনই। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দাও, অনেক বড় হয়ে গেছে মনে হয়।
তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, হ্যাঁ সাবস্ক্রাইব করো। তো তোমরাও কি পুজোতে কেনাকাটা করা হয়ে গেছে কিনা সেটাও কমেন্ট করে জানিও। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
চিরুনিটা কই? চিরুনিটা বার করলি কেন?
আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো, টাটা।
এই চিরুনিটা দেখালে না, অর্ধেক অর্ধেক দেখাচ্ছে সব।
ও আর এই যে দেখো, মায়ের জন্য একটা চিরুনি এনেছি, চিরুনি ভালো নেই বলে নিয়ে এসেছি একটা।
হ্যাঁ তো চলো,
চলো নে বুড়ি আয়,
এই দেখো। আচ্ছা আসতে দেবা?
এটা রাখতো টেবিলে, টেবিলে রাখ, রুটিটা দে।
তো আমাদের কোথা থেকে, নপাড়া থেকে এই যে প্রসাদ দিয়েছে, ফ্রাইড রাইস আর আলুর দম, এই যে
নপাড়া
প্লাস্টিকটা রাখবি ঝুড়ির তলায় এনে, ভালো প্লাস্টিক, এটা রেখে দিবি ঝুড়িতে।
ওইখানে আছে। তো চলো, তখনই তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, এখন আবারও শেষ করে দিলাম।
থালাটা দে,
টাটা, বাই বাই, আর কোনো ভিডিও করবো দাঁড়াও, হয়নি, করো
দে।
সিরিয়াল দেখছি, টাটা, সিরিয়াল দেখ।
করো।
আমাকে থালটা দে।
তো চলো আবার অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। টাটা। আর তোমাদেরকে তো তখন দেখালাম না যে আমি চায়না মেহেন্দি পরবো, এই দেখো পরেছিলাম, দেখো কালারটা কি সুন্দর এসছে। আর কালকে হলে তো আরও সুন্দর হবে, এটা পুরো কালো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো টাটা।